নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা মুক্তা রত্ন, অর্থাৎ মুক্তা কোথায় পাওয়া যায়, আসল মুক্তা কোনটা, নকল মুক্তা কোনটা, এবং মুক্তার প্রতিকার প্রতিবিধান কি, হস্তরেখাতে মুক্তা কিভাবে ব্যবহার করবেন বা একটা ছক দেখে মুক্তা কিভাবে ব্যবহার করবেন, সে সম্পর্কে আমি বিস্তারিত তুলে ধরব। এবং ধারাবাহিকভাবে আমি পূর্বেও রত্ন সম্পর্কে বিশদভাবে তুলে ধরেছিলাম। প্রথমে আসি যে জ্যোতিষশাস্ত্রে মুক্তাকে চন্দ্রের প্রিয় রত্ন হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে, আয়ুর্বেদ জগতে একমাত্র বীর্যবাদে সকল রোগের যে বিকার থেকে মুক্তি দেওয়ার জন্য যে সর্ব ঔষধি হিসাবে প্রস্তুত হিসাবে যে মুক্তাকে প্রধান উপাদান হিসাবে ধরা হয়েছে। এবং এছাড়া আমরা প্রাচীন যে গ্রন্থ, প্রাচীন যে বেদ পুরাণাদিতে যে মুক্তা সম্পর্কে যে কাহিনী পাই, সেটা হচ্ছে এইরূপ যে রোহিণী নক্ষত্রের শেষ 15 ভাগে, অর্থাৎ শেষ যেই 15 যে ভাগ, যেটাকে আমরা বলি যে রোহিণী নক্ষত্রের শেষ 15 দ্বন্দ্বের মধ্যে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাহলে সেই বৃষ্টির জল যে সমুদ্রের মধ্যে যদি পতিত হয়, সমুদ্রে নিমজ্জিত হলে মাছ, শঙ্খ এবং শামুক, অর্থাৎ বলতে ঝিনুক, ঝিনুকের মধ্যে সেই মুক্তা তৈরি হয়, অর্থাৎ জন্ম নেয়। এছাড়া আমরা দেখেছি যে সেই বৃষ্টির জল যদি কোনো বাঁশের উপর পড়ে, তাহলে সেখানে বংশলোচন হয়। গরুর মাথায় যদি পড়ে, গোরোচন হয়। এবং সেই যেই বৃষ্টির জল যদি সাপ, ব্যাঙ এবং হাতির মাথায় পড়ে, তাহলে মহামূল্যবান মণির সৃষ্টি হয়। আর এছাড়া অন্যান্য প্রাণীর মধ্যে, অন্যান্য প্রাণীর মাথায় পড়লেও সেখানে মুক্তার সৃষ্টি হয়।
কিন্তু আমরা এই যে মুক্তা, সেটা গেল পৌরাণিক কাহিনী। বর্তমানে যেটা আমরা পাই সেটা হচ্ছে সমুদ্রের মধ্যে একমাত্র মুক্তা পাওয়া যায় এবং আসল মুক্তা ঝিনুকের, এই যে বড় বড় ঝিনুক, ঝিনুকের মধ্যে সেই মুক্তা আমরা দেখতে পাই। আমরা অনেক সময় দেখেছি যে ফেসবুকে যে বিভিন্ন ঝিনুকের মধ্যে যে মুক্তা দেখাচ্ছে, দুই ভাগ করে, তার ভিতরে বিভিন্ন কালার দেখাচ্ছে, লাল, হলুদ, সবুজ এবং নীল এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। সেগুলো এই যে বিভিন্ন কালার কি করে হয়? সেই ক্ষেত্রে হচ্ছে যে জলবায়ুর তারতম্যের ফলে বিভিন্ন সমুদ্রের জল কোনোটা লাল, কোনোটা নীল, কোনোটা সবুজ, কোনোটা হলদে, এই যে তারতম্য বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের বিভিন্ন কালারের হয়ে থাকে। যথাযথভাবে সেগুলো বিশুদ্ধ, বিশুদ্ধ মুক্তা, খাঁটি মুক্তা। এবং আমরা এই যে মুক্তা সম্পর্কে আমরা যে আসলে মুক্তা কিভাবে চিনব, সেখানে কি কি উপাদান আছে মুক্তার ভিতরে? মুক্তার ভিতরে আছে ক্যালসিয়াম কার্বনেট এবং কেলাস আকারের ক্যালসাইট এবং তারাগনাইট থাকে এবং কিছু কিছু একদম সামান্য পরিমাণে কনসিওলিন নামক জৈব যৌগ থাকে। আর আমরা এটা তো গেল ল্যাবরেটরি বা ল্যাবের পরীক্ষাগারে এগুলি পরীক্ষা করা হয়, কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, তারা কি করে বুঝব যে তাদের পরীক্ষা হলো একটা সহজ পরীক্ষা আছে, সেটা হচ্ছে কোনো রকম পাথরের কোনো রকমের পাত্র নেবেন, নিয়ে সেখানে আপনি সম পরিমাণে এই পাথরের পাত্রের মধ্যে আপনি সমপরিমাণে যে একটা মিশ্রিত ক্ষার এবং লবণ আপনি রাখবেন, অর্থাৎ লবণ এবং ক্ষারের পরিমাণ সমান সমান থাকতে হবে। তার মধ্যে আপনি গৌচেনা দিয়ে ভর্তি করবেন পাত্রটা। সেই পাত্রের জলে আপনি একটা মুক্তা ডুবিয়ে দেবেন এবং ঘন্টা বাদে, 1 ঘন্টা পরে আপনি সেই মুক্তাটা তুলবেন। তুলে ধানের তুষের মধ্যে আপনি সেটা মেজে ঘষে যখন আপনি ঘষবেন, দেখবেন আপনি যদি সেই মুক্তার যদি কালারের পরিবর্তন না হয়, এটা যদি বিবর্ণ না হয়, এবং তাহলেই মনে করবেন যে সেটা খাঁটি মুক্তা।
এবং সেই ক্ষেত্রে সেটা বিশুদ্ধ মুক্তা বলেই আমরা পরিগণিত করি। আর অশুদ্ধ মুক্তা কোনটা? অশুদ্ধ মুক্তা হচ্ছে যেটা আকারে, মুক্তা আকারে বড় এবং যেটা অমসৃণ, অস্বচ্ছ এবং তার মধ্যে হয়তো দাগ থাকে, ছিদ্র থাকে বা কাটাকাটি থাকে, স্পট থাকে, সেগুলি হচ্ছে অশুদ্ধ মুক্তা। এছাড়া আমরা কৃত্রিম মুক্তা, অর্থাৎ আমরা যেগুলিকে খুব কমই তার উপকারিতা পাই এবং তার ভিতরে যে খুব কমই যে গুণাগুণ থাকে, সেটা হচ্ছে চাষের মুক্তা। চাষের মুক্তা আপনারা দেখবেন যে চাষের মুক্তার ক্ষেত্রে চীন, ভারত এবং জাপানে প্রচুর পরিমাণে এই যে ঝিনুকের মধ্যে চাষ করা হয় এবং চাষের মুক্তা উৎপাদন করে। এগুলি আপনারা দেখবেন যে ভারতেরও যেমন উড়িষ্যার সমুদ্র বন্দরে গেলেই আপনি চাষের মুক্তা দেখতে পারবেন। এবং আপনি যদি কখনো যে মনে করেন পুরীতে যান, সেখানে আপনি যদি চিল্কা হ্রদে যান, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন যে চাষের মুক্তা কোনটা। এছাড়া সেই চিল্কা হ্রদ যাওয়ার ক্ষেত্রে আপনি বিভিন্নভাবে আপনি চাষের মুক্তা পাবেন। আর তারপরে পাবেন যে পুরীর সমুদ্র সৈকতে যে মেলা প্রাঙ্গণে প্রচুর পরিমাণে কৃত্রিম মুক্তা পাবেন, যেটার গুণগত মান নাই বললেই চলে। আর তাছাড়াও ভারতের যে বোম্বেতে ঘরে ঘরে আপনি পাবেন, হয়তো দেখবেন যে বিশাল বিশাল আকারের যে ট্যাঙ্ক তৈরি করে, সেখানে বালু দিয়ে যেই এবং ঝিনুক দিয়ে সেটাকে সেখানে চাষ করছেন এবং সেই ঝিনুকের মধ্যে ইনজেকশন পুশিং করে সেটাকে বড় করছেন, বড় করে সেটাকে বাজারজাত করছেন, যেটা হাটে ঘাটে আপনি যেখানে সেখানেই আপনি পাবেন। এবার আসি যে হস্তরেখা দেখে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি মুক্তা আপনার প্রয়োজন, মুক্তা ব্যবহার করবেন। হস্তরেখায় চন্দ্রের স্থানে, এই যে বিশাল আকারের জায়গাটা চন্দ্রের স্থান, সেখানে মধ্য, উচ্চ এবং নিম্ন চন্দ্র বিরাজ করে। সেই জায়গাতে যদি কোনো রকমের কালো তিল থাকে এবং বিন্দু থাকে, ক্রস থাকে বা আপনি জাল চিহ্ন থাকে, তাহলে আপনি মুক্তা ব্যবহার করতে পারেন।
এছাড়াও যে আপনার চন্দ্রের স্থানে এই যে ভ্রমণ রেখা আছে, সেই ভ্রমণ রেখা যদি কাটাকুটি থাকে, তাহলেও আপনি মুক্তা ব্যবহার করতে পারেন। আর জন্মছক দেখে আপনি মুক্তা কিভাবে ব্যবহার করবেন? জন্মছক দেখবেন যে আপনি জন্মছকে যদি চন্দ্র নিচস্থ থাকে, অশুভ থাকে, ক্ষীণচন্দ্র থাকে এবং সেই চন্দ্রের মধ্যে অশুভ গ্রহের দৃষ্টি এবং যুক্ত থাকে, এছাড়াও যদি দুস্থানে থাকে চন্দ্র, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই তিনটা ঘর হচ্ছে দুস্থান, তাহলে আপনি মুক্তা ব্যবহার করতে পারেন। আজ এরপরে এছাড়াও মনে করেন যে কর্কট রাশি, কর্কট রাশি হলো চন্দ্রের স্বক্ষেত্র। কর্কট রাশি যদি হয় আপনার এবং কর্কট লগ্ন যদি আপনার হয়, তাহলেও মুক্তা ব্যবহার করবেন, তাহলে মুক্তার সুফল পাবেন, আপনি বিশেষভাবে উপকৃত হবেন সেই মুক্তা ব্যবহার করে। বন্ধুরা, আমি রত্ন সম্পর্কে ধারাবাহিকভাবে তুলে ধরি এবং আগামী দিনও ধরব, যদি আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস পাই। নমস্কার।